Who is he? Who is he? So আমি কি কোনো দলের কথা বলেছি? They are recording this video. আমি শুরু থেকে নিয়ে কবর নামাজ পড়েছি। So how can you talk like this? আমি বলেছি আল্লাহর কোরআন দিয়ে আইন চলবে, মুসলমান হিসেবে এটা আমার নৈতিক দায়িত্ব, ঠিক আছে? আমি একবারের জন্য বলে কোনো দলকে ভোট দেওয়া লাগবে। আমি বলেছি পার্লামেন্ট চলবে আল্লাহর কোরআন দিয়ে, এটা কোনো দলের কথা নয়, এটা মুসলমানদের কথা ছিল আমার। আমি পলিটিক্যাল পার্টি আপনি কিভাবে বুঝলেন নিয়ে আইছেন? আমি তো রাজনীতি করি না, আমি রাজনীতি। আপনি যদি আল্লাহর আইন সহ্য করতে না পারেন, আপনার ইমান থাকবে না যুবক ভাই আমার। আমি চাই আল্লাহর কোরআন দিয়ে দেশ চলবে, এটা কোনো রাজনীতি নয়, এটা আমার মুসলমান হওয়ার পরিচয়। তাকবীর নারায়ে তাকবীর। আগস্ট আগে বাংলাদেশ নয়। কোরআন বিরোধী কথা বলে পিঠের চাপ একটাও থাকবে না। ক্ষমা চাইতেই হবে, আমি ওই পুরো ক্ষমা চাওয়া পর্যন্ত। আপনি কি আওয়ামী লীগ করেন? তা আপনি আওয়ামী লীগ না করে আপনি কথা বললেন? আল্লাহ কোরআন আইন চাই, আপনি কেন বাধা দিবেন রাস্তায় এসে? আপনার সাহস কে দিয়েছে আপনাকে এইখানে? আল্লাহর কোরআন দিয়ে আইন চলবে, এটা কোন রাজনৈতিক কথা হইতে পারে? এটা মুসলমানদের কলিজার দাবি। আগামী সংসদ চলবে কোরআন দিয়ে, যেই বেড়া বাদর পেছনে একটাও থাকবে না যুবক ভাই আমার। ক্ষমা না চাইলে মাফলে তো হবে না যুবক ভাই আমার। আপনি ভালোভাবে বলবেন, ক্ষমা চান সবার কাছে, ভালোভাবে ক্ষমা চান। আপনি কি আওয়ামী লীগ করেন? তা আপনি আওয়ামী লীগ না করে আপনি কথা বললেন? আল্লাহর কোরআন আইন চাই, আপনি কেন বাধা দিবেন রাস্তায় এসে? আপনার সাহস কে দিয়েছে আপনাকে এইখানে? আজ থেকে কেউ যদি বাধা দেয়, তোমরা আমার বাংলার যুবক ভাইরা ওদের বাপের নাম ভুলা দিবে। যেখানে যেই নেতা বাধা দিবে, জুতা পিড়ালে নামায় দেওয়া হবে। আমি কি কোন দলের নাম বলেছিলাম? কাউকে গালি দিয়েছিলাম? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার ভূমিকার কথা শুরু হয়েছিল সাড়ে তিন হাত মাটির কবর দিয়ে। যুবক ভাইরা বলো, আমি এতগুলো আয়াত বললাম। থামো, আচ্ছা থামো, থামেন। উনি আচ্ছা তোমরা থামো থামো থামো, আ থামেন থামেন থামেন। প্রিয় ভাইয়েরা, আমরা কোনো মারামারি চাই না।